আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের একুশ পৃষ্ঠার lesson two ode on solitude এই কবিতাটির লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে জহিরুল কমেন্ট করেছে, thanks sir for good teaching. Welcome Zahirul. Ode on solitude নামে যে কবিতাটা দেয়া আছে এটার মানে হলো নির্জনতার গান। তারপর এইখান থেকে শুরু কবিতাটি। আমাদেরকে বলছে read and recite the poem, কবিতাটি পড়ো এবং আবৃত্তি করো। ode on solitude, নির্জনতার গান। Happy the man whose wish and care, সেই মানুষ সুখী যার ইচ্ছা ও যত্ন। A few paternal acres bound, কয়েকটি পৈতৃক একরের মধ্যে সীমাবদ্ধ। Content to breathe his native air, নিজের জন্মভূমির বাতাস নিঃশ্বাস নিয়ে সন্তুষ্ট। ইন his own ground, নিজের জমিতে। Whose herds with milk, whose fields with bread, যার পাল দুধ দেয়, যার ক্ষেত রুটি দেয়। Whose flocks supply him with attire, যার পাল তাকে পোশাক সরবরাহ করে। এখানে যার পাল তাকে পোশাক সরবরাহ করে বলতে তার যদি ভেড়া বা এই জাতীয় কিছু থাকে যেগুলো থেকে সে চামড়া বা লোম পায়, সেগুলো দিয়ে সে একটা জামা বানিয়ে নেয়, এটা বোঝানো হয়েছে। Whose trees in summer yield him shade, যার গাছ গ্রীষ্মকালে তাকে ছায়া দেয়। ইন উইন্টার ফায়ার, এবং শীতকালে তাকে দেয় আগুন। এরপর blessed who can unconcernedly find, ধন্য যে উদাসীনভাবে খুঁজে পায়। Hours, days and years slide soft away, ঘন্টা, দিন এবং বছর ধীরে ধীরে কেটে যায়। In health of body, peace of mind, শারীরিক সুস্থতায়, মনের শান্তিতে। কোয়াইট বাই ডে, দিনে নীরবে। Sound sleep by night, study and ease, রাতে গভীর ঘুম, পড়াশোনা এবং স্বস্তিতে। টুগেদার মিক্সড সুইট রিক্রিয়েশন, একত্রে মিশ্রিত মধুর বিনোদন। And innocence and innocence which most does please, এবং নির্দোষতা যা সবচেয়ে বেশি আনন্দ দেয়। উইথ মেডিটেশন, ধ্যান সহ। Thus let me live unseen unknown, এইভাবে আমাকে বাঁচতে দাও অদেখা অজানা। Thus unlamented let me die, এইভাবে আমাকে বিনা দুঃখে মরতে দাও। Still from the world and not a stone, পৃথিবী থেকে হারিয়ে যাই এবং একটি পাথরও যেন না টেল হোয়ার I লাই, বলতে পারে আমি কোথায় শুয়ে আছি। এটা লিখেছেন হলো আলেকজান্ডার পোপ, কবির নাম হলো এটা। এবার চলো আমরা কবিতাটার মানেটা কি সেটা একটু জেনে নিই। এই কবিতাটার মূল ভাব হলো, একজন মানুষ যদি সাধারণ জীবনযাপন করেও নিজের মতো থাকতে পারে তাহলে তার জীবন সুখের হতে পারে। কবির মতে সুখী মানুষ সেই যার অল্প কিছু জমি আছে, যেখানে সে নিজের মতো করে চাষ করে জীবন ধারণ করতে পারে। তার অল্প কিছু পশু আছে যা তাকে দুধ এবং পশম দেয়। তার কয়েকটি গাছ আছে যা তাকে ছায়া এবং জ্বালানি দেয়। কবি আরও বলেছেন, সুখী মানুষ সেই যে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থেকে দিন কাটাতে পারে, রাতে শান্তিতে ঘুমাতে পারে এবং নিজের মতো করে পড়াশোনা ও ধ্যান করতে পারে। কবি নিজে এমন একটি জীবন কামনা করেন যেখানে তিনি লোকচক্ষুর অন্তরালে সাধারণ জীবনযাপন করতে পারেন। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা বাইশ পৃষ্ঠার মধ্যে বিয়ের যে কোয়েশ্চেনগুলো আছে এই কোয়েশ্চেনের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।